চলো দেখো আজকে তোমাদের জন্য একটা কি সুন্দর আইসক্রিমের রেসিপি নিয়ে চলে এসেছি। আর বিশ্বাস করো এটা যত স্বাস্থ্যকর, আর কালারটা হয়তো ভাবছো যে কোনো কিছু কেমিক্যাল বা কোনো কিছু কালার দিয়ে করেছি, কিন্তু না, এটা পুরো রিয়েল, মানে মানে এমনি অরিজিনাল কালার কিন্তু, মানে যিনি মানে ফ্রুট দিয়ে বানানো, ঠিক আছে, কোনো কেমিক্যাল নেই, কিছু নেই, অথচ দেখো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর বাচ্চারা তো সব কিছু খেতে চায় না, তো চলো দেখো এরকম স্বাস্থ্যকর একটা বেশ রেসিপি হলে কি সুন্দর হয়। চলো এবার রেসিপিতে যাওয়া যাক। দেখো প্রথমে এরকমভাবে বেলটাকে ভেঙে নিচ্ছি, এটা বেলের মানে আইসক্রিম বানিয়েছি। বাচ্চারা দেখবে জেনারেলি কিন্তু এমনি বেল কিন্তু অনেকেই পছন্দ করে না, কিন্তু যদি এরকমভাবে মানে আমি যেমনভাবে বানিয়েছি সেরকমভাবে যদি আইসক্রিমটা বানাও, দেখবে পেটের জন্যও খুব ভালো আর স্বাস্থ্যের জন্যও খুব ভালো, আর খেতেও চমৎকার টেস্ট হয়। চলো এবার দেখো কেমনভাবে বানাচ্ছি। এই যে দেখো এরকম করে প্রথমে আগে ভেঙে মানে বীজগুলোকে ইয়ে করে নিয়ে এরকমভাবে ভেঙে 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 প্রথমে এক জায়গায় জড়ো করে নেবে, ঠিক আছে। এবার জড়ো করে নিয়ে চলো দেখাচ্ছি। মুখে লাগলে ওরা খেতে চায় না, ঠিক আছে, তাই প্রসেসগুলো যদি ঠিকভাবে ফলো করো দেখবে মুখে লাগবে না, অথচ কিচ্ছু হবে না। খানিকটা জল দিয়ে দিয়েছি, দেখো ভালো করে জল দিয়ে হাতের সাহায্যে এরকম করে করে বার মানে কাতটাকে বার করে নেবে, ঠিক আছে, জলের ইয়েতে। তারপর দেখো এরকম করে ছিবড়েগুলোকে হাতের সাহায্যে এরকম করে করে বের করে নিও। দেখো দেখিয়ে দিচ্ছি, আবার দেখো ছিবড়ে বের করবো। হুম, ওইগুলো না সে সুতোর মতো হয় তো, তাই ওদের এমনি যদি ভেঙে দাও তাহলে ওরা এমনি, অনেক বাচ্চাই আছে যারা খেতে পছন্দ করে না, কিন্তু যদি এটাকে মানে আইসক্রিমের প্রসেসে এরকমভাবে করে দেওয়া হয় তাহলে কিন্তু সুন্দর লাগবে। দেখো এবার একটা ছাঁকনির সাহায্যে এরকম করে ছেঁকে নেবে। আমি যেমনভাবে দেখো মসৃণভাবে একবার ছেঁকে নেবো, যাতে কী হবে কোনো কিছু যেন লামস বা কোনো কিছু যেন না লাগে, হ্যাঁ, তাহলে তো খেতে ভালো লাগবে না জিনিসটা। আইসক্রিম বা যাই কিছু করো সেটা একটু বেশ ভালো করে করলে বেশ ভালোই হবে। এবার দেখো এরকমভাবে সবটাকে বের করে নিচ্ছি প্রথমে। এবার দেখো কি কি দিচ্ছি, এই যে দেখো পুরোটাই বেরিয়ে গিয়েছে। হ্যাঁ, এবার দেখো কোনো কালার কিন্তু আমি এখানে কিন্তু ইউজ করছি না। এবার দেখো এর মধ্যে একটা মানে একটা না হাফ লেবু, সরি মানে সে পাতি যে লেবু হয়, হ্যাঁ পাতি লেবু দেবে, পাতি লেবুর রস খানিকটা বার করে নেবে, আর সামান্য একটু বিট নুন দেবে, বিট নুনটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। আর আমি এখানে দু চামচ চিনির ডাস্ট দিয়েছি, তোমরা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নেবে, তবে বেলে খুব মিষ্টির প্রয়োজন হয় না, কারণ বেল তো নিজস্ব মানে মিষ্টি থাকে। এবার কিচ্ছু দেওয়ার দরকার নেই, নিয়ে এরকমভাবে আইসক্রিমে দেখো আমি ইয়ের মধ্যে বসাচ্ছি, যাদের আইসক্রিমের মানে ইয়ে নেই তাদের জন্য আমি দেখো দেখিয়ে দিচ্ছি। আমি আরও একটা জায়গাতে বসাবো, এই যে চায়ের কাপে এরকম, এইরকম কাপ তো সবারই বাড়িতেই থাকে, না থাকলে দশকর্মার দোকানে নিয়ে চলে আসবে, দিয়ে এরকমভাবে বসিয়ে নিতে পারো। খুব ইজিভাবেই কিন্তু বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে খাবে, আর নতুন একটা খাবার, আর ওরা বুঝতেও পারবে না, টেস্টটা এত সুন্দর হয় না, বাড়িতে বানাবে অবশ্যই দেখবে, তাহলে বুঝতে পারবে যে কেমন মানে টেস্ট হয়। আমি বলছি বলে তা নয়, আর কাঁচি সাহায্যে এরকম কেটে নিয়ে বের করে নেবে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি চ্যানেলটা ভালো লাগে তো একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো।